নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে Agantuk ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকে তোমাদের সামনে আলোচনা নিয়ে এসেছি নবম শ্রেণীর দাম যে ছোট গল্পটি আছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা, এর পাঁচ নম্বরের একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পটি ছাত্র শিক্ষক সম্পর্কের এক অসামান্য দলিল, আলোচনা করো। অথবা দাম গল্প অবলম্বনে ছাত্র শিক্ষক সম্পর্ক বিষয়ে তোমার মনোভাব প্রকাশ করো। এই যে প্রশ্নটা, এটা দেখো সোদপুর হাই স্কুলের প্রশ্ন, ওইখানে পড়েছে, অনেক স্কুলেই পড়েছে, সব এখানে দেয়নি। তো দেখো যদি এরকম পড়ে তাহলে কিভাবে লিখবে। প্রথমে পয়েন্টস করবে ছাত্র শিক্ষক সম্পর্ক। তারপর দাম ছোট গল্পের লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় ছাত্র শিক্ষক সম্পর্ককে স্নেহ, মমতা, শ্রদ্ধার মিশেলে এক অনন্য মাত্রা দান করেছেন। সুকুমার ও তার অঙ্কের মাস্টারমশাই ছাত্র ও শিক্ষক সমাজের প্রতিনিধি হয়ে উঠেছেন। কিভাবে প্রতিনিধি হয়ে উঠেছে সেই সম্পর্কে একটু আলোচনা তো অবশ্যই করতে হবে। সেটা দেখো যে এখানে আছে, এই যে দেখতে পাচ্ছ এই পার্টটা, এটা পুরোটাই লিখতে হবে, ঠিক আছে? ছাত্র শিক্ষকের সম্পর্ক কেমন ভাবে ফুটে উঠেছে সেটা।